আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি ভাই কোনো রকম, বেশি ভালো নাই।
নাম কি আপনার?
জান্নাত।
খুব সুন্দর নাম জান্নাত আপু। কি করেন আপনি?
ভাই আমি পরের বাসায় সেলাই মেশিনে কাজ করি। আছি অনেক কষ্টের মাঝে আছি, মা আছে বাবা নাই।
উম, মা আছে বাবা নাই, তো সেলাই মেশিন কাজ কি শখে করেন না টাকা ইনকামের জন্য করেন?
বাইরে সংসার চলতে অনেক কষ্ট হয়ে যায় গিয়ে বুঝছে, কারণে পরের বাসায় সেলাই মেশিনে কাজ করে খাই।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে?
না ভাই, কারণ ভিডিওর মাঝে গেছি একটা মনের মতন মানুষ পাওয়ার লাগে বুঝছ, যেমন হোক বুড়ো হোক বা জোয়ান হোক কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
করছি ভাই, মাদ্রাসা পড়ালেখা করছিলাম, ক্লাস টেন পর্যন্ত পড়ালেখা করছি, পরে আর টাকা পয়সা লাগে করতে পারি না।
আহ, তো সেলাই মেশিন কাজ করেন কেন?
ভাই কাজ করি, সংসার চলতে অনেক কষ্ট হয়ে যায় গিয়া, তাই না পরিবার বলতে মা ছাড়া কেউ নেই, বাবা নাই, বাপ মারা গেছে। এখন সংসার চলতে অনেক কষ্ট হয়ে যায়, তারপরে বসে সেলাই মেশিনে কাজ করে খাই। এখন ভাই ভিডিওর মাঝে গেছি, ধরেন একটা মনের মতন মানুষ পাওয়া লাগে, যে আমার খাওয়াই তার দায়িত্ব নিতে পারবো তাকে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
জি ভাই আছে।
কেমন মানুষ হলে করবেন?
যেমন হোক বুড়ো হোক বা জোয়ান হোক, বিয়াত হোক বা বিয়াত হোক, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই তো ভাই আমার এই নাম্বার দিয়ে দিচ্ছে, আপনি আমার এই নাম্বারে
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন।
যোগাযোগ করবেন মানুষ।
তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।